আলুর চপ, বেগুনের চপ তো অনেক খেয়েছেন, এবার খেয়ে নেবেন ডিমের চপ। এটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে আমি অনেক মজা এবং টেস্টি করে বানিয়েছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করব এখন। এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এই দুইটা ডিমকে আমি একদম আট পিস করে নিয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেসন হাফ কাপ, চালের গুঁড়া দুই টেবিল চামচ, এক টেবিল চামচ ময়দা। এখন এই তিনটি একসাথে আমি ভালো করে চেলে নিচ্ছি। এইভাবে চেলে নিলে ভালো করে আর মিশানোর কোনো প্রয়োজন হবে না, এটার যে দানাদার ভাবটা আছে এগুলো সব একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এই তো আমার মিশানো শেষ। এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি হাফ চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া। এখন এটাকে আমি আবার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। এরপরে কিছু আমি আদা পেস্ট এবং রসুন পেস্ট দিয়ে দেব। এইভাবে ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরও একদম লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। যখন এটা আমি ভেজে নেব তার কিছুক্ষণ আগে এটা আমি মিক্স করে নেব। এখানে আমি এক চামচ ব্যবহার করেছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে চলে যাব একদম চুলায়। এই যে এখন আমি ডিমগুলাকে ভেজে নেব। এখন আমি সবগুলা পিস করা কাটা ডিমগুলাকে বেসনের উপরে দিয়ে দিচ্ছি। আর এখন এক এক করে সবগুলা ডিম আমি তেলে দিয়ে দেব। এইভাবে করে নিয়ে বাড়তি বেসনটা ফেলে দিয়ে তারপর এটাকে তেলে দিয়ে দেবেন। এটা খেতে এত মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ইফতারের টেবিলে রাখলে ছোট বড় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করবে। ইফতারের একটু আইটেমও কিন্তু বেড়ে যাবে। এইভাবে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। তো এই তো অলরেডি আমার কয়েকটা হয়ে গিয়েছে। এগুলো হতে বেশি সময় লাগে না, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। তো এই তো আমার এক এক করে সবগুলো কিন্তু হয়ে গিয়েছে আর কালারটা বেশ সুন্দর এসেছে। এইভাবে করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।